আসসালামু আলাইকুম। আমরা জানি সরকার প্রথমে হোয়াইট পেপার ঘোষণা করেছিল ইমিগ্রেশনে। এখন জুলাই মাসে তারা 22 তারিখ থেকে অনেকগুলি পরিবর্তন আনতেছে। বিশেষ করে আনছে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে, বেতনের ক্ষেত্রে, আরকিউএফ লেভেলের ক্ষেত্রে অনেকগুলি পরিবর্তন আসছে। এখন বলবো যেসব পরিবর্তন এখনো আসে নাই সেই সব বিষয়ে। হোয়াইট পেপার ডিসকাস প্রিভিয়াস, মানে ডিসকাস নাম্বার অফ প্রপোজাল তারা দিছে এবং ইমপ্লিমেন্ট করবে পর্যায়ক্রমে তারা। আমরা মনে করছিলাম অনেকেই যারা ইমিগ্রেশন নিয়ে কাজ করি যে আরো সময় লাগবে, বছর বছর, এত দ্রুত চেঞ্জ করবে সেটা আমরা অনেকেই ভাবি নাই। যেটা এখনো রয়েছে, extension of mandatory residence period indefinite leave to রিমেইনের জন্য যেটা বলছো 5 বছর না 10 বছর, সেটা এখনো ঘোষণা করে নাই। 32% স্কিল সারচার্জ তারা বৃদ্ধি করবে ফরেন ওয়ার্কার্সের জন্য, সেটাও এখনো ইনক্রিজ করে নাই, সুতরাং বাড়ে নাই। ইংলিশ লেভেল যেটা ইনক্রিজ করবে স্পাউস বা ফ্যামিলি, বিশেষ করে ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ভিসা যাদের রয়েছে তাদের ইংলিশ লেভেল, মানে ইংলিশ লেভেল যেটা দিবে সেটা মানে করে নাই। প্লাস পাস ওয়ার্ক পারমিট যেটা B2 করবে সে ব্যাপারেও কিন্তু পরিষ্কার ঘোষণা আসে নাই। ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট ফর ডিপেন্ডেন্ট, ডিপেন্ডেন্টের জন্য যেটা একটু আগে বলছিলাম যে সেটাও তারা বলে নাই যে student dependent, work permit dependent language লাগবে, সেটা বলে নাই। মেইন যারা হোল্ডার তাদের জন্য ল্যাঙ্গুয়েজটা B2 লাগবে, সেটাও কিন্তু পরিষ্কারভাবে বলে নাই। Reduction in the graduate ভিসার লেংথ, গ্রাজুয়েট ভিসার লেংথ যে মানে 24 মাস থেকে 18 মাস করবে সেটাও কিন্তু বাস্তবায়ন করা নাই। এই বিষয়গুলো সবগুলোই তাদের হোয়াইট পেপারে ছিল। সুতরাং আমাদেরকে ওয়েট করতে হবে, যেহেতু হুট করে তারা দিয়ে দিছে, এর মধ্যেই মানে বেশ কিছু এক্সটেনশন, আমার মনে হয় না তারা দেরি করবে হোম অফিস। যেসব বিষয় হোয়াইট পেপারে আছে কিন্তু পরিবর্তন করে নাই সেগুলি আবার আমি এক সংক্ষেপে বলছি। Mandatory resident requirement indefinite leave to রিমেইনের জন্য 5 থেকে 10 বছর করবে কিনা এ ব্যাপারে জানায় নাই, কখন করবে কিভাবে করবে বলে নাই। এরপর ইমিগ্রেশন স্কিল সারচার্জ যারা বলছিল 32% বৃদ্ধি পাবে সেটাও করে নাই এখন পর্যন্ত। ইংলিশ ল্যাঙ্গুয়েজ লেভেল ইনক্রিজ করবে এটাও বলে নাই, এখন পর্যন্ত বাস্তবায়ন করে নাই, তারা বলছে বা করবে। তারপরে ডিপেন্ডেন্ট আনার জন্য যে আপনার ক্রাইটেরিয়া রয়েছে তারা A1 করবে সেটাও কিন্তু এখনো আইনে পরিণত করে নাই। আর গ্র্যাজুয়েট ভিসা যে 18 মাস, 24 মাস থেকে 18 মাস করবে সেটাও তারা বাস্তবায়ন করবে, কখন করবে বলে নাই। সুতরাং আমাদেরকে অপেক্ষা করতে হবে। ধন্যবাদ। নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন। আসসালামু আলাইকুম।